Is it all along the ground?
কানপুরে মুমিনুলের দুর্দান্ত সেঞ্চুরি। কানপুরের গ্রিন পার্কে এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা করলেন মুমিনুল হক। এক প্রান্তে মুশফিকুর রহিম, লিটন দাস ও সাকিব আল হাসান উইকেট বিলিয়ে দিলেও অপর প্রান্ত আগলে রাখলেন বাঁহাতি ব্যাটার মুমিনুল হক। শেষ পর্যন্ত দুর্দান্ত সেঞ্চুরি হাঁকালেন তিনি। স্বাগতিক ভারতীয় দলের শত শত সমর্থনের সামনে উঁচিয়ে ধরলেন ব্যাট। সিরিজের প্রথম ম্যাচ চেন্নাই টেস্টে তিনটি সেঞ্চুরি পেয়েছিল ভারত, কিন্তু বাংলাদেশ পায়নি একটিও। অবশেষে ভক্তদের প্রত্যাশা ও বাংলাদেশের অভাব কানপুরে পূরণ করলেন মুমিনুল। টেস্ট ক্যারিয়ারের তেরোতম সেঞ্চুরি হাঁকালেন তেত্রিশ বছর বয়সী এই ব্যাটার। দীর্ঘ পনেরো মাস পর তিন অঙ্কের ঘর স্পর্শ করলেন তিনি। সবশেষ সেঞ্চুরি করেছিলেন গত বছরের জুনে আফগানিস্তানের বিপক্ষে। রবিবার তেত্রিশতম জন্মদিন পালন করলেন মুমিনুল। আজ সোমবার সেঞ্চুরি দিয়ে জন্মদিনকে আরও রঙিন করলেন তিনি। টেস্টে দেশের বাইরে এটি মুমিনুলের দ্বিতীয় সেঞ্চুরি। দুই হাজার একুশ সালের এপ্রিলে শ্রীলঙ্কার পাল্লেকেলেতে প্রথমবার শতক হাঁকান তিনি। মুমিনুলের সেঞ্চুরির পর মধ্যবিরতিতে গেছে বাংলাদেশ। ছেষট্টি ওভারে খেলা শেষে ছয় উইকেটে বাংলাদেশের সংগ্রহ দুইশো পাঁচ রান। একশো দুই রান নিয়ে খেলেছেন মুমিনুল আর মেহেদী হাসান মিরাজ উইকেটে আছেন ছয় রানে। খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice T V, Dhaka.